আসসালামু আলাইকুম, নিঝুম ফাতেমা পাই থেকে সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে ভয়েসে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অ্যাক্টিভ থেকে প্যাসিভ পরিবর্তন করার নিয়ম। আমরা প্রেজেন্ট টেন্স সম্পর্কে আমরা জেনেছি, তারপর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যদি অ্যাক্টিভ ভয়েস থাকে তাহলে আমরা কিভাবে পরিবর্তন করবো প্যাসিভে, আজকে আমরা সেই নিয়ম নিয়ে আলোচনা। তো এর আগে বলে রাখি যে নিঝুম ফাতেমা পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং Fatema Akter ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা খুব সহজে আজকে প্রেজেন্ট কন্টিনিউয়াসে যে অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তন করা শিখবো। তো এর আগে আমি নিয়মটা লিখে রেখেছি। তো এখানে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অ্যাক্টিভ থেকে প্যাসিভ, তো এখানে প্যাসিভ এর সাবজেক্ট অনুসারে, অর্থাৎ এখানে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট থাকবে সেই অবজেক্ট অনুসারে আমি যে সাবজেক্টটা নিয়ে আসব, এই সাবজেক্ট অনুসারে আমি আবারও বলি যে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট আছে সেই অবজেক্ট অনুসারে আমি যে সাবজেক্টটা নিয়ে আসব সেই সাবজেক্ট অনুসারে আমার am being, is being, are being plus V3 plus by plus object। অর্থাৎ এখানে অবজেক্ট হচ্ছে যে আমি এখানে লিখে রেখেছি যে অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুসারে অবজেক্টটা আসবে। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। তো এখানে আমি প্রথম সেন্টেন্স হচ্ছে অ্যাক্টিভে যে I am doing it, I am doing it। এখানে আই হচ্ছে সাবজেক্ট, এম হচ্ছে অক্সিলারি ভার্ব, ডুইং হচ্ছে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত একটা ভার্ব, এখানে ডো হচ্ছে V1 এর সাথে হয়েছে ডুইং। আমরা জানি সকল অক্সিলারি ভার্বের পরে যে মূল ভার্ব আসে সেই মূল ভার্বের সাথে একটা আইএনজি যুক্ত থাকে। এখন যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস সেজন্য সকল প্রকার কন্টিনিউয়াস আইএনজি যুক্ত ভার্ব আসে, সেজন্য এম আছে এখানে, এম এর পরে আইএনজি যুক্ত একটা ভার্ব আছে ডুইং, তারপর আছে ইট, ইট হচ্ছে এই সেন্টেন্সের অবজেক্ট। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। এবার এই সেন্টেন্সের অবজেক্ট হচ্ছে ইট, সেই অবজেক্ট অনুসারে আমি প্যাসিভের সাবজেক্ট তৈরি করব। তাহলে এখানে অবজেক্ট আছে ইট, এই ইটকে আমি প্যাসিভের সাবজেক্ট নিয়ে আসবো। তাহলে আমি ইট নিয়ে আসলাম সাবজেক্ট। তা আমি এই কথা এখানে বলেছিলাম প্যাসিভের সাবজেক্ট অনুসারে, তার মানে কি এই যে অ্যাক্টিভের যে অবজেক্ট আছে প্যাসিভের সাবজেক্ট হচ্ছে ইট, এই অনুসারে ইট অনুসারে অর্থাৎ এর সাবজেক্ট অনুসারে ভার্ব হয়ে যাবে।
ওকে, এখানে ইট হচ্ছে থার্ড পারসন, সেজন্য এখানে ইজ বসবে। এখানে এন এর অক্সিলারি ভার্বের যে ফর্ম এটা চেঞ্জ হবে, যেহেতু এখানে ইট আছে সেজন্য এম হবে না, এখানে হবে ইজ। তাহলে it is, যেহেতু এখানে ডুইং আছে, এই যে ই আইএনজি, আইএনজি জন্য হবে কি being, B I N G, B E I N G, being, এখানে বিং লিখে, তাহলে it is being. এখন ডো ছিল এর V1, তাহলে এর V3 হচ্ছে ডান, আমি লিখেছি ডান। আইএনজির জন্য আমি বিং নিয়েছি, এখানে আমি আইএনজি তো রাখতে পারবো না, সেখানে হয়ে যাবে ডান। তাহলে it is being done, তারপর প্রিপোজিশন হচ্ছে বাই, তারপর হচ্ছে কি অবজেক্ট, এখানে আই যে সাবজেক্ট ছিল এই সাবজেক্টটা হয়ে যাবে অবজেক্ট মি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। He is beating the thief, এখানে হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, বিটিং হচ্ছে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম এবং দা থিফ হচ্ছে অবজেক্ট। তাহলে আমি এখানে অ্যাক্টিভে যে অবজেক্ট আছে আমি প্যাসিভে সাবজেক্ট নিয়ে আসবো। তাহলে দা থিফ আমি অ্যাক্টিভ ভয়েসে ছিল, এটা আমি প্যাসিভে সাবজেক্ট নিয়ে আসলাম। এরপর is being এই সাবজেক্ট ভার্ব নিয়ে আসলাম, ইজ এখানে ভার্ব নিয়ে আসলাম, কারণ থিফ হচ্ছে এখানে থার্ড পারসন, সেজন্য এখানে is verb বসবে। এবং বিটিং, বিটিং আইএনজি থেকে আমি বিং নিয়ে আসলাম, তারপরে আমি এই বিট থেকে আমি বিটেন নিয়ে আসলাম V3 form, এবং এর সাথে আমার প্রিপোজিশন বাই নিয়ে আসলাম। এরপরে হি সাবজেক্ট অনুসারে আমি হিম অবজেক্ট নিয়ে আসলাম। আশা করি আমার সকল শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে বুঝতে পেরেছে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে he is writing a letter. তাহলে এখানে হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, আর রাইটিং হচ্ছে আইএনজি যুক্ত ভার্ব, তারপরে যে এ লেটার হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে অবজেক্ট আমি সাবজেক্ট নিয়ে আসবো, তাহলে এ লেটার অবজেক্ট আমি এ লেটার সাবজেক্ট নিয়ে আসবো আমি প্যাসিভে। তারপরে ভার্ব আছে ইজ, আমি ইজ নিয়ে আসলাম, যেহেতু এখানে এ লেটার হচ্ছে থার্ড পারসন। এরপরে যেহেতু রাইটিং আছে এ আইএনজির জন্য আমি বিং নিয়ে আসলাম, আর রাইটের জন্য আমি রিটেন নিয়ে আসলাম, V3 রাইটের V3 হচ্ছে রিটেন, তারপরে বসে প্রিপোজিশন বাই, তারপরে বসে অবজেক্ট। এখানে হি যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের অবজেক্ট হচ্ছে হিম। আশা করি আমার সকল শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছে। প্যাসিভ করাটা খুবই সহজ আমি মনে করি, আমরা যদি ঠিক মতো নিয়মগুলো জানি এবং প্র্যাকটিস করি। তো আমরা আগে চিনতে হবে যে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট এবং কোন সাবজেক্টের সাথে কোন ভার্ব বসে সেটা আমাদের একদম স্পষ্ট ধারণা থাকতে হবে। আমরা সবসময় মনে রাখবো যে একটি সিঙ্গুলার সাবজেক্ট একটি সিঙ্গুলার সাবজেক্ট একটি সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে, একটি প্লুরাল সাবজেক্ট একটি প্লুরাল ভার্ব গ্রহণ করে। আমার এটা সবসময় মনে রাখতে হবে যে সাবজেক্ট কি আমার সিঙ্গুলার না প্লুরাল। যদি সিঙ্গুলার থাকে সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব বসাবো, যদি প্লুরাল সাবজেক্ট থাকে তাহলে আমি প্লুরাল ভার্ব বসাবো। আশা করি আমার সকল শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তন করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে।